নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। একগুচ্ছ প্রকল্পে শিলান্যাস করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। মতিনগরে ভুবন পাহাড়ের পাদদেশে বাঘ্র শাবক মৃতদেহ উদ্ধার, এলাকা জুড়ে চাঞ্চল্য। গভীর রাতে দক্ষিণ মোহনপুরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান ঘর। ইংরেজি নববর্ষের প্রথম দিনে শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করল চারণিক। আগামী পাঁচ ফেব্রুয়ারি সোনাইর বোয়ালজুড়ের খানকায়ে রামপুরীতে দিনভর মাহফিল, প্রস্তুতি শুরু। এবারে সংবাদ বিস্তারিত। নতুন বছরের এক জানুয়ারি শিলচরবাসীকে বেশ কয়েকটি প্রকল্প উপহার হিসাবে শিলান্যাস ও উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বৃহস্পতিবার শিলচর পূর্ত বিভাগের অধীনে ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পাম্প সংলগ্ন মোড়া সিংহ পথের এইচপি কালভার্ট এবং ড্রেনের নির্মাণ কাজের শিলান্যাস করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন পিডাব্লিউডি শিলচর উধারবন্দ আঞ্চলিক সড়ক বিভাগের অধীনে মুখ্যমন্ত্রী নগরীয় পথ নির্মাণ প্রকল্পের M M N P N A মাধ্যমে এইচপি কালভার্ট এবং ড্রেনের নির্মাণ কাজের শিলান্যাস করেন তিনি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের অধীনে চোদ্দ দশমিক পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই নির্মাণ কাজ সম্পন্ন করা হবে। অনুষ্ঠানে বক্তব্যে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, উড়ালপুল নির্মাণ করা হবে। এলিভেটেড করিডোরে দুশো আশিটা পাইল বারো থেকে পনেরো মিটার পাশ থাকবে। তিনি জানান, শিলচর ন্যাশনাল হাইওয়ের পাশে থাকা দুটি ড্রেন নির্মাণ করা হবে, এর ফলে জল নিষ্কাশন ব্যবস্থা সচল হবে।
বিধায়ক হওয়ার পর আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে বিধানসভায় আমি উত্থাপন করি, আর এই বিধানসভায় উত্থাপন করার পরবর্তীকালে যেসব সমস্যা সরকার সেটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখেছে আর এক এক করে সমাধান করার চেষ্টা এই ভারতীয় জনতা পার্টির সরকার করে যাচ্ছে। আমি আপনাদের যদি বলি তাহলে সম্পূর্ণ রাত্র চলে যাবে। উল্লেখযোগ্য শিলচর বিধানসভার কিছু কাজ বলে আমি আমার কথা শেষ করব। সংযুক্ত হয়, কিন্তু এই দুটা খাল যদি আপনি দেখেন তাহলে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট যেখান থেকে শুরু হয়, বাঁদিকে যেখান থেকে মুরগি টুরগি বিক্রি হয় বা ডান দিকে যেখানে শিব মন্দির রয়েছে, এই দুটা খালের অবস্থা কিন্তু করুণ অবস্থা। এই দুটা খাল যদি আমরা ক্লিয়ার করে দিতে পারি তাহলে এই ন্যাশনাল হাইওয়ে যত গলি রয়েছে, দাস কলোনির ভেতরের যত গলি রয়েছে, আর আমাদের লিংক রোড আর সোনাই রোডের একটা পার্ট, এত বড় বৃহৎ অঞ্চলের যে জমা জলের সমস্যা, সেই সমস্যাকে আমরা চিরতরে মুক্তি দিতে পারবো। সেই লক্ষ্যে কিন্তু বিগত দিন কেউ কাজ করেনি। আমরা লক্ষ্য করেছি যে পৌরসভাতে ভারতীয় জনতা পার্টির সরকার মাত্র একবার হয়েছে, দুবার হয়েছে, একবার সম্পূর্ণ কাল হয়নি আর একবার সম্পূর্ণ কাল হয়েছে। তার আগে কংগ্রেস শাসিত সরকারের সময় পৌরসভাগুলো এই যে সমস্যা, এই সমস্যার সমাধানের লক্ষ্যে কিছু করেনি।
মতিনগর সংলগ্ন ভুবন পাহাড়ের পাদদেশে ভুবননগর এলাকায় চিতাবাঘের বাচ্চার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে কয়েকজন গ্রামবাসী পাহাড়ের পাদদেশের নির্জন এলাকায় বাঘটির নিথর দেহ পড়ে থাকতে দেখেন। এরপর বিষয়টি দ্রুত আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। খবর পেয়ে স্থানীয় জনপ্রতিনিধি ও বন দপ্তরকে অবহিত করা হয়। মৃত বাঘটির শরীরে বাহ্যিক আঘাতের চিহ্ন রয়েছে কি না তা খতিয়ে দেখার প্রক্রিয়া শুরু হয়েছে। এই ঘটনাটি আবারও স্পষ্ট করে দিল যে ভুবন পাহাড় ও তার পার্শ্ববর্তী বনাঞ্চলে এখনো বাঘের অস্তিত্ব রয়েছে। পরিবেশবিদ ও বন বিশেষজ্ঞদের মতে এটি এই অঞ্চলের বনজ সম্পদ ও জীব বৈচিত্র্যের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য। দীর্ঘদিন ধরে বনাঞ্চল সংকোচন, অবৈধভাবে বনাঞ্চল ধ্বংস করে কাঠ পাচার ও মানুষের বসতি বিস্তারের ফলে বন্যপ্রাণীদের আবাসস্থল হুমকির মুখে পড়ছে। তারই ফলস্বরূপ অনেক সময় বন্যপ্রাণী লোকালয়ে চলে আসছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। গভীর রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো দুটি দোকান ঘর। ঘটনাটি ঘটেছে সোনাই থানার অন্তর্গত দক্ষিণ মোহনপুর সপ্তম খণ্ডে। বুধবার গভীর রাতে আচমকা দাউ দাউ করে আগুনের লেলিহানের খবর পেয়ে ছুটে আসেন দোকানের মালিক সহ স্থানীয়রা। এতে অগ্নি নির্বাপককে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নেভানোর চেষ্টা করলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় কাপড় চোপড় ও গ্রোসারির দুটি দোকান। এতে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হয়েছে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন গ্রোসারি দোকানের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী।
দুইটা ত্রিশ মিনিটের সময় হঠাৎ একটা আওয়াজ উঠেছে। তো আওয়াজ উঠেছে, নিজেও ঘুম থেকে হঠাৎ আকস্মিকভাবে উঠেছি। উঠে আইয়া দেখলাম যে এই দোকানটা, দুটা দোকান দাউ দাউ করে আগুন লেগেছে। তখন সাধারণ মানুষের দ্বারা নিবানো সম্ভব নয় দেখে তড়িঘড়ি আমি ফায়ার ব্রিগেডে ফোন করেছি। ফায়ার ব্রিগেড কর্মীরা আনুমানিক ত্রিশ মিনিট পরে এসেছেন, তখনই প্রায় জ্বলে শেষ হয়েছে। তো বর্তমানে এই দোকানের মালিক হইল আব্দুল আজিজ লস্কর, আর এই দোকানের মালিক হইল আকবর হোসেন লস্কর। তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় অনেক টাকা। এই গ্রোসারি দোকানদার যেটা, এটা একবারে প্রায় নিঃস্ব হয়ে গিয়েছে। আর আব্দুল আজিজ লস্কর যেজন, বিগত কয়েকদিন পূর্বে তার একটা মারাত্মক অ্যাক্সিডেন্টে প্রায় প্রায় পঙ্গু হয়েছে। তাই বর্তমানে তার পরিবার নিয়ে বাঁচা বহুত কঠিন হয়েছে। তাই আমি আমাদের বিধায়কের দৃষ্টি আকর্ষণ করি। আর এই দোকানের অ্যামাউন্টটা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা হবে, আর এই দোকানের প্রায় দুই থেকে তিন লক্ষ টাকার গ্রোসারি মাল হবে। তো আমি বর্তমানে আমাদের সোনাই সমষ্টির মাননীয় বিধায়কের দৃষ্টিগোচর করি। আর আমি বর্তমানে আমরা সোনাই সমষ্টি বিধায়কের দৃষ্টিগোচর করিয়ার যে এই নিঃসহায় দুটো পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, তাছাড়া আমাদের ডিসি মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার, তাছাড়া আমাদের আসাম সরকারের সুনামধন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার।
ইংরেজি নববর্ষের প্রথম দিনে শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করল শ্রীভূমির অন্যতম সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন চারণিক। শহরের ডিএসএ ইনডোর স্টেডিয়ামে বৃহস্পতিবার সংস্থা আয়োজিত কার্যক্রমে প্রায় সাড়ে তিনশোর মতো প্রতিযোগী সামিল হয়ে নিজের সূক্ষ্ম প্রতিভা মেলে ধরেন। ইংরেজি নববর্ষ প্রেক্ষিতে শিশুদের সঙ্গে আনন্দ ভাগ করতে বিশেষ পদক্ষেপ গ্রহণ সংগঠন কর্মকর্তাদের। লুকায়িত প্রতিভাকারীদের বের করতে গিয়ে আসার আরেক পদক্ষেপ। শীতের হাড় কাঁপানো ঠান্ডা উপেক্ষা করে তিনশো এর ওপর অঙ্কন শিল্পীরা তাদের ডাকে ছুটে আসেন, এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না। আগামীতে প্রতিযোগীদের সংখ্যা আরও বাড়বে বলে আশাবাদী সংগঠনের প্রত্যেক কর্মকর্তারা। জগদীশচন্দ্র বণিক, শঙ্কর বণিক, সুবীর বরণ রায়, শরদিন্দু দাস প্রমুখ ব্যক্তিত্বরা ক্যামেরার সামনে নিজেদের মত পোষণ করেন।
আমাদের এই অভিজ্ঞতা আপনাদের সহযোগিতাই হয়েছে। আপনারা আজকে সাড়া দিয়েছিলেন বলেই আমরা আজকে এই জায়গায় আসতে বুঝতে পেরেছি। যাই হোক, আমরা আগামী দিনেতে আরও বড় করে করার ইচ্ছা, আপনার সহযোগিতা রইল। নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা দিয়ে আমি
এখানে সুনীল রায় মহোদয় রয়েছেন, ওনার কাছে অনুভূতি। আমি প্রথমে ইংরেজি নববর্ষের পয়লা জানুয়ারিতে সবাই শুভেচ্ছা জ্ঞাপন করি চারণিকের পক্ষ থেকে। চারণিক যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বিগত চুয়াল্লিশ বছর ধরে, আমরা আশা রাখবো যাতে আমরা ভবিষ্যতে আরও সুন্দরভাবে সে অনুষ্ঠান চালিয়ে যেতে পারি। চারণিকের যে মুখ্য উদ্দেশ্য, আমাদের শিশুদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিভা যে মানসিকতা গড়ে উঠছে, সেই প্রতিভা যেন আমরা ভবিষ্যৎ দেখতে পাই এবং সেই প্রতিভার মাধ্যমে ওরা যেন প্রতিষ্ঠিত হবে, সেই ধারণা নিয়ে চারণিক তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আজকের এই শীতের মরশুমে এরা আমাদেরকে ছাত্রছাত্রী তথা অভিভাবকরা সাহায্য করছেন, তার জন্য চারণিককে অশেষ কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি।
এখানে শরৎ দাস মহোদয় রয়েছেন, ওনার কাছে আমরা জেনে নেব অনুভূতি।
শুভ নববর্ষ। সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের এই চারণিক আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতার সফলতার জন্য সবাইকে আমি সংস্থার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের রিপোর্টার জয়দাকে এই ঠান্ডার মধ্যে এই অনুষ্ঠানে এসে কভার করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আশা রাখছি আগামী দিনেও করিমগঞ্জবাসী তাদের শিশুদের এই এরকম অনুষ্ঠানে নিয়ে আসবেন এবং আমাদের এই প্রচেষ্টাকে সার্থক করে তুলবেন। ধন্যবাদ।
প্রতি বছরের ন্যায় এবছরও সোনাইয়ের বোয়ালজুড়ের খানকায়ে রামপুরীতে অনুষ্ঠিত হবে তেত্রিশতম তরিকতের বাৎসরিক মাহফিল। বৃহস্পতিবার এ নিয়ে আয়োজিত সভায় আগামী পাঁচ ফেব্রুয়ারি দিনভর মাহফিলের প্রস্তুতি তুলে ধরেন আয়োজক কমিটির সদস্যরা। এতে তারা জানান, শাহ সুফি মৌলানা জমির উদ্দিন লস্কর সাহেবের পৌরোহিত্যে উরুস মাহফিলে বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামরা উপস্থিত হয়ে নসিহত পেশ করবেন। অনুষ্ঠানে উপস্থিত হতে ধর্মপ্রাণ লোকদের আহ্বান জানানো হয়।
উপস্থিত আছি বোয়ালজুরি সাহেব কিবলা মাদ্রাজিলুল আলীকে সম্মুখে রেখে। আপনারা সবাই জানেন, আগামী পাঁচই ফেব্রুয়ারি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সাবেক সাধারণ সম্পাদক তথা আসাম রাজ্যিক আহলে সুন্নাত ওয়াল জামাতের বর্তমান সভাপতি, বিশিষ্ট আলিমে দিন, ইসলামিক চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা শাহ সুফি জমিরুদ্দিন লস্কর সাহেব বোয়ালজুরি সাহেবের বাড়িতে খানকায় রামপুরীতে আমরা বসে আছি। আগামী পাঁচই ফেব্রুয়ারি প্রতি বছরের ন্যায় অতীতে যেভাবে চলে আসছে ঠিক তদ্রূপ আগামী পাঁচই ফেব্রুয়ারি সকাল আট ঘটিকা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত খানকায় রামপুরি বোয়ালজুর শিলচরে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মজদ্দিদিয়ার শীর্ষস্থানীয় বুজুর্গানে দিন হজরত রামপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং বুজুর্গানে দিনের ইসালে সওয়াব উপলক্ষে আজিমুস শান এক মেহফিল। এই মেহফিলে সর্বস্তরের উলামায়ে আহলে সুন্নাত এখানের মধ্যে উপস্থিত থাকবেন। আমরা আপামর জনসাধারণকে দাওয়াত দিচ্ছি, এই মুবারক মেহফিলে আপনারা সবাই উপস্থিত থেকে দিন এবং আখেরাতের অশেষ সওয়াব হাসিল করবেন। তৎসঙ্গে এই মেহফিলে আমাদের বোয়ালজুরি সাহাব কিবলা বিশ্ব শান্তি কামনায় দোয়া দান করবেন। উলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময় উপযোগী আলোচনা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শিলচর টাউন ক্লাবের বাহাত্তরতম ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব উপলক্ষে গতকাল টাউন ক্লাব ময়দানে খো খো খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই খেলাতে মোট আটটি দল যোগদান করেছিল। দুই বিভাগে প্রতিযোগিতা চলে। সমস্ত প্রতিযোগিতা শেষ হওয়ার পর অবশেষে অরুণাচল এস এস এর সাথে বেঙ্গল বয়েজ ক্লাবের ফাইনাল খেলা হয়। এই খেলাতে বিশ সতেরো পয়েন্টে বেঙ্গল বয়েজ ক্লাবকে হারিয়ে অরুণাচল এস এস জয়ী হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মূলচাঁদ বৈদ, ক্লাবের সভাপতি দিলীপ রঞ্জন নন্দী, ডিএস এর প্রাক্তন সভাপতি বাবুল হোর ও ক্লাবের সদস্যরা। অনুষ্ঠানের প্রথমে মুখ্য অতিথিকে উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হয়। পরে অতিথিরা রানার্স দল ও চ্যাম্পিয়ন দলের হাতে নগদ অর্থ ও ট্রফি তুলে দেন। এ বিষয়ে মুখ্য অতিথি মূলচাঁদ বৈদ ও অন্যান্যরা বক্তব্য রাখেন।
দেখলাম এই খেলা আবার যদি এরকম উন্নতি করে, সেই যারা এই পুরানা খেলা আমাদের আবার জাগৃত হবে। আমি যারা জিতেছে, খেলা যারা খেলেছে, যারা জিতেছে সবাইকে আমি কংগ্রেচুলেশন জানাই। আর ভালো করে খেলা আরো যেন সুস্থ থাকে, এই খেলা আগে বাড়তে থাকে। আমি একবার করে টাউন ক্লাবের সবাই কর্তৃপক্ষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আজকে বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ।